আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি কাজ শেষ করেছি। এর আরবি অর্থ আনা খাল্লাস সুগল। এখানে আনা অর্থ আমি, খাল্লাস অর্থ শেষ করেছি, সুগল অর্থ কাজ। আনা খাল্লাস সুগল, আমি কাজ শেষ করেছি। আমি ঘুমাতে যাচ্ছি এখন। এর আরবি অর্থ আনা রুহ নুম আলহিন। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, নুম অর্থ ঘুম, আলহিন অর্থ এখন। আনা রুহ নুম আলহিন, আমি ঘুমাতে যাচ্ছি এখন। আমি এখন খেতে চাই। এর আরবি অর্থ আনা আবগা আক্কেল আলহিন। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, আক্কেল অর্থ খাওয়া, আলহিন অর্থ এখন। আনা আবগা আক্কেল আলহিন, এখন আমি খেতে চাই। তুমি কথা বেশি বলো। এর আরবি অর্থ ইনতা কাতির কালাম ওয়াল্লাহ। এখানে ইনতা অর্থ তুমি, কাতির অর্থ বেশি, কালাম অর্থ কথা বলা, ওয়াল্লাহ অর্থ আল্লাহর কসম। ইনতা কাতির কালাম ওয়াল্লাহ, তুমি কথা বেশি বলো। এই কাজ এখন করো। এর আরবি অর্থ হাদা সুগল সাউই আলহিন। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, সাউই অর্থ করা, আলহিন অর্থ এখন। হাদা সুগল সাউই আলহিন, এই কাজ এখন করো। এটা খুব গরম পানি। এর আরবি অর্থ হাদা ময়া হারারা কাতির। এখানে হাদা অর্থ এটা, ময়া অর্থ পানি, হারারা অর্থ গরম, কাতির অর্থ অনেক বা খুব। হাদা ময়া হারারা কাতির, এটা খুব গরম পানি। আমি তোমার কথা শুনছি। এর আরবি অর্থ আনা ইসমা ইনতা কালাম। এখানে আনা অর্থ আমি, ইসমা অর্থ শোনা, ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা। আনা ইসমা ইনতা কালাম, আমি তোমার কথা শুনছি। কাজ শেষ, আমি যাচ্ছি। এর আরবি অর্থ সুগল খালাস আনা রোহ। এখানে সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, আনা অর্থ আমি, রোহ অর্থ যাচ্ছি। সুগল খালাস আনা রোহ, কাজ শেষ, আমি যাচ্ছি। আমি কিছু খাবো না। এর আরবি অর্থ আনা মা আক্কেল সাই। এখানে আনা অর্থ আমি, মা অর্থ না, আক্কেল অর্থ খাওয়া, সাই অর্থ কিছু। আনা মা আক্কেল সাই, আমি কিছু খাবো না।
চুপ করো, শোনো এখন। এর আরবি অর্থ উস্কুত ইসমা আলহিন। এখানে উস্কুত অর্থ চুপ করো, ইসমা অর্থ শোনো, আলহিন অর্থ এখন। উস্কুত ইসমা আলহিন, চুপ করো, শোনো এখন। আমি দোকানে যাচ্ছি। এর আরবি অর্থ আনা রুহ মাহাল। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, মাহাল অর্থ দোকান। আনা রুহ মাহাল, আমি দোকানে যাচ্ছি। আজ কাজ অনেক ছিল। এর আরবি অর্থ আলিউম সুগল কাতির। এখানে আলিউম অর্থ আজ, সুগল অর্থ কাজ, কাতির অর্থ অনেক। আলিউম সুগল কাতির, আজ কাজ অনেক ছিল। কালকে আমার ছুটি। এর আরবি অর্থ বোকরা আনা ইজাজা। এখানে বোকরা অর্থ কাল, আনা অর্থ আমার, ইজাজা অর্থ ছুটি। বোকরা আনা ইজাজা, কালকে আমার ছুটি। এখন বস কোথায়? এর আরবি অর্থ ওয়েন মুদির আলহিন। এখানে ওয়েন অর্থ কোথায়, মুদির অর্থ বস, আলহিন অর্থ এখন। ওয়েন মুদির আলহিন, এখন বস কোথায়? আমি ভীষণ ক্লান্ত ভাই। এর আরবি অর্থ আনা তাবান মাররা ইয়া আখু। এখানে আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত, মাররা অর্থ খুব, ইয়া আখু অর্থ ভাই। আনা তাবান মাররা ইয়া আখু, আমি ভীষণ ক্লান্ত ভাই। আমাকে একটু পানি দাও। এর আরবি অর্থ আতিনি সোয়াইয়া ময়া। এখানে আতিনি অর্থ দাও, আমাকে, সোয়াইয়া অর্থ একটু, ময়া অর্থ পানি। আতিনি সোয়াইয়া ময়া, আমাকে একটু পানি দাও। গাড়ি আজ আসবে না। এর আরবি অর্থ সাইয়ারা মা ইজি আলহিন। এখানে সাইয়ারা অর্থ গাড়ি, মা ইজি অর্থ আসবে না, আলিউম অর্থ আজ। সাইয়ারা মা ইজি আলিউম, গাড়ি আজ আসবে না। রুমে কেউ নেই এখন। এর আরবি অর্থ মাফি আহাদ গুরফা আলহিন। এখানে মাফি আহাদ অর্থ কেউ নেই, গুরফা অর্থ রুমে, আলহিন অর্থ এখন। মাফি আহাদ গুরফা আলহিন, রুমে কেউ নেই এখন।
তুমি ঘুমাও, আমি দেখছি। এর আরবি অর্থ ইনতা নুম আনা শুফ। এখানে ইনতা নুম অর্থ তুমি ঘুমাও, আনা অর্থ আমি, শুফ অর্থ দেখা। ইনতা নুম আনা শুফ, তুমি ঘুমাও, আমি দেখছি। আমার কাছে চাবি নাই। এর আরবি অর্থ মা আন্দি মিফতাহ। এখানে মা অর্থ নাই, আন্দি অর্থ আমার কাছে, মিফতাহ অর্থ চাবি। মা আন্দি মিফতাহ, আমার কাছে চাবি নাই। আমি খাওয়া শেষ করেছি। এর আরবি অর্থ আনা খাল্লাস আক্কেল। এখানে আনা অর্থ আমি, খাল্লাস অর্থ শেষ করেছি, আক্কেল অর্থ খাওয়া। আনা খাল্লাস আক্কেল, আমি খাওয়া শেষ করেছি। কোথায় কাজ করব আজ? এর আরবি অর্থ ওয়েন সুগল আলিউম। এখানে ওয়েন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ করা, আলিউম অর্থ আজ। ওয়েন সুগল আলিউম, কোথায় কাজ করব আজ? এখানে বিদ্যুৎ নেই ভাই। এর আরবি অর্থ আখু হেনা মাফি কাহরাবা। এখানে আখু অর্থ ভাই, হেনা অর্থ এখানে, মাফি অর্থ নাই, কাহরাবা অর্থ বিদ্যুৎ। আখু হেনা মাফি কাহরাবা, এখানে বিদ্যুৎ নেই ভাই। তোমার কাজে ভুল আছে। এর আরবি অর্থ ফি গালাত ইনতা সুগল। এখানে ফি অর্থ আছে, গালাত অর্থ ভুল, ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজে। ফি গালাত ইনতা সুগল, তোমার কাজে ভুল আছে। এই যন্ত্রটা বন্ধ করো। এর আরবি অর্থ সাক্কার হাদা মাকিনা। এখানে সাক্কার অর্থ বন্ধ করো, হাদা অর্থ এই, মাকিনা অর্থ যন্ত্র। সাক্কার হাদা মাকিনা, এই যন্ত্রটা বন্ধ করো।